Hello guys, welcome to our back to my new YouTube channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে জিতের জোশ সিনেমা 2010 সালের চলচ্চিত্র প্রান্তিক রেলওয়ে স্টেশনের সামনে শুটিং তোলা হয়েছিল। জোশ 2010 সালের চলচ্চিত্র, ভারতীয় বাংলা ভাষায় রোমান্টিক অ্যাকশন ড্রামা ফিল্ম যা রবি কিনাগি পরিচালিত। এটি 2005 সালে তেলেগু চলচ্চিত্র ভদ্রের চলচ্চিত্র কপি করা। এই চলচ্চিত্রে অভিনয় করেছেন জিৎ, শ্রাবন্তী চ্যাটার্জি, তাপস পাল, পুনিত ইসার এবং লাবণী সরকার। জিতের জোশ সিনেমাটি 2010 সালে প্রান্তিকে শুটিং তোলা হয়েছিল। বন্ধুরা, এখন আমি প্রান্তিক স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি। এই দেখো প্রান্তিক স্টেশন। এইখানে জিতের জোশ মুভি 2010 সালের চলচ্চিত্র শুটিং তোলা হয়েছিল প্রান্তিক স্টেশনে। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে তাপস পাল খবরের কাগজ নিয়ে বসেছিল ট্রেন আসার অপেক্ষায়, তার ভাই ট্রেনে করে আসছে। এই সেই জায়গা প্রান্তিক railway station যেখানে তাপস পাল বসেছিল। 2010 সালে কীরকম ছিল আর এখন 2025 সালে কীরকম হয়েছে দেখো তো বন্ধুরা, ঠিকঠাক জায়গা মিলেছে কিনা। 2010 সালের চলচ্চিত্র জিতের জোশ সিনেমা প্রান্তিক railway station 2010 সালে কীরকম ছিল আর এখন 2025 সালে কীরকম হয়েছে। প্রান্তিক রেলওয়ে স্টেশনটি বীরভূম জেলায় বোলপুর শান্তিনিকেতন স্টেশনের পরেই অবস্থিত। 2010 সালে কীরকম ছিল আর 2025 সালে স্টেশনটি কীরকম হয়েছে। এই সেই জায়গা যেখানে জিৎ শ্রাবন্তীকে নিয়ে ছুটে এসেছিল ট্রেন ধরার জন্য। আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওর মধ্যে যদি কোথাও ভুল হয়ে থাকে ভুল ত্রুটি মার্জনা করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখন টাটা, বাই বাই।